নমস্কার, ফের সত্যের সন্ধান থেকে দেবরাজ মণ্ডল একটা ভিডিও নিয়ে এসেছি। বাচ্চারা বিছানা পেশাব করে, এই বিষয়ে একদম মারাত্মক একটা ওষুধ গুরুদেবের মুখ থেকে শুনলাম। আগে একটা দিয়েছি, ফের এই একটা দিচ্ছি, ওরকম কাজ করবেন, খুব ভালো হবে। তার আগে কিছু গল্প করে নিই, না করলে ভিডিওটা একটা চমক আসবে না। এর আগের একটা ভিডিও দেখবেন, একটা বান দেওয়া আছে, যারা বুদ্ধিজীবী তারা করে নিতে পারবে, আর যারা বোকা তারা মার খাবে। একটু নিয়মগুলো আছে, একটু বানিয়ে নিতে হবে, নিয়ে করতে পারলে সাকসেস হবে। একটু অনেক নিয়ম কানুন একটু কাটা আছে, প্রসেস সবই দেওয়া আছে, কিন্তু একটু বুদ্ধি করে নিয়মগুলো নিজে বানিয়ে যদি করা যায় একদম 100% সাকসেস। কিন্তু খবরদার, রিস্ক নিয়ে করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। লোকের বাঁশ দিতে গেলে নিজের বাঁশে পড়ে যাবেন। খুব বুদ্ধিমান যারা, তারা এই কাজটা করতে পারবে একমাত্র। শরীর প্রোটেকশন দিয়ে নিয়ে করতে হবে। তার আগে বলি, আমার বাবারা যে পাঁচ ভাই, তার ভিতর সেজো জ্যাঠামশাই, ওনাকে হচ্ছে পরীতে চেপেছিল, অনেক বয়সে বিয়ে হয়েছে, ঠাকমা ছাড়িয়েছিল অনেক কষ্ট করে। ওনার একটা অঙ্গ নিয়ে চলে যেতে বলেছিল, এক কবিরাজ বলে দিয়েছিল। তারপর ওই পরীর সঙ্গে কথা হয়, তখন মাথার চুল নিয়ে চলে যায়। জ্যাঠামশাই আমরা মানে জন্মে থেকে দেখেছি উনি ন্যাড়া, কিন্তু বাবারা মারা গল্প করে ওনার মাথায় প্রচন্ড হারে চুল ছিল। তো ঠাকমা ওই পরীর কাছে রিকোয়েস্ট করতে যে সব ছেলেপুলে হিল্লে আছে আর এই ছেলেটার হিল্লে হচ্ছে না কেন, একটা বিয়ে থা দিতে পারলে ভালো হতো। এইভাবে ওকে আকুতি মিনতি করেছে যে মা, এর একটা অঙ্গ নিয়ে চলে যাও তাহলে ভালো হয়। তা কি নেবে বলে, চাষির ঘরের ছেলে, চুলটা নিয়ে চলে যাও, ও খেটে হাতে করে খেতে পারে। তারপরে জ্যাঠামশাই বিয়ে হয়, তার আগে বিয়ে দিতে পারিনি। জ্যাঠামশাই বলতো যে আমাকে রাতে করে নিয়ে চলে যেত, ভালো মন্দ খাওয়াতো, একটা সুন্দরী মেয়ে আসতো, ডানা ফানা লাগানো, জ্যাঠামশাই গল্প করে। আর ওই পরিসাধনার জন্য বলেছিল, সেসব কথা এখানে বলবো না। নরাক্ষস খেলাও জ্যাঠামশাই জানতেন, সেসবও শিখতে বলেছিল, তখন শিখিনি, আর বাড়ির ভয় ছিল একটু। জ্যাঠামশাইয়ের কাছে কয়েকটা ওষুধ শেখা আছে। আর ওই জেঠিমা, মানে এখনো পর্যন্ত যে বিদ্যে পেয়েছিল, একটা চোখের ছানি জেঠিমা এখনো তোলে, এটা পরবর্তীকালে দিয়ে দেবো। আর চোখের ছানি দু রকম ভাবে দেখেছি। আমার বিয়ের পর আমার শাশুড়িকে দেখতাম ছাগল গরুর ছানি পড়লে উনি একরকম ওষুধ দিত, আর জেঠিমা এক রকমের দিত। এই দু রকম প্রসেস আছে। আস্তে আস্তে আপনাদের আরো জিনিস দেবো, সব জিনিস আছে, কিন্তু তো খাতাপত্র ঘাঁটতে মনও চায় না, কেন চ্যানেলটা আগের মতন দৌড়াচ্ছে না বলে আমিও ঘুমচুম করছি। আপনারা যেরকম টুংটাং করে যাচ্ছেন, কখনো সাবস্ক্রাইবার উঠে চলে যাচ্ছে, কখনো থাকছে, এতে আমারও মন বিগড়ে গেছে। ওই জন্য আপনার ইচ্ছায় দেখুন, না দেখার ইচ্ছায় না দেখুন, কোনো যায় আসে না আমার। যখন মন চাইবে একটা আধটা ভালো ভালো জিনিস তুলে ধরার চেষ্টা করব। কিন্তু অনেক অনেক চ্যানেলে দেখেছি কমেন্ট করে, ফেক বলে যে ইউটিউবে যা বলেন আপনি কাজে তাই করেন না। ওদের কমেন্টগুলো দেখি, তাই আশ্চর্য লাগে যে না, আমি জিনিসগুলো দিচ্ছি, প্রত্যেকে কাজ করছে, ভালো মন্দ বিচার করছে, এর জন্য ভালো লাগছে। আর বারবার বলছি, আমার ওই যে নাম্বারটা, 59 নাম্বারটা রিকোয়েস্ট করবেন না আপনারা, যে নাম্বার দিন, নাম্বার দিন, কিভাবে যোগাযোগ করব, এই নাম্বারটায় ফোন করবেন, যোগাযোগ করতে পারবেন। আর এখন তো কেস শুধু বউ চলে যাওয়ার কেস, এই কেস নিয়ে প্রচুর হারে আসছে, আর অবৈধ সম্পর্ক, এই দুটো কেস ছাড়া এখন কেস নেই। এখন তো সবাই ভাবছে যে তন্ত্র লাইনটা আসলে প্রচুর পয়সা কামিয়ে নিতে পারবে, এরকম সব মানুষের চিন্তা ভাবনা, এই জন্য শুধু ফোন করছে যে বিচ্ছেদ আর বশীকরণ, এই দুটো শিখলেই মনে হয় সবকিছু হয়ে যাবে। কিন্তু না, তন্ত্রের আরো ক্রিয়া কাজ আছে, এগুলো শিখতে হবে। সব দিকে না শিখলে আপনি সব মানুষের উপকারে লাগতে পারবেন না বা লাগাতে পারবেন না। আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে দেখে আসুন, অনেক জিনিস দিয়েছি, টুকটুক করে নিয়ে কাজ করুন, মানুষকে উপকার করতে পারবেন। কাটান কাটান অনেক, দুটোই কাটান দিয়েছি, দেখবেন মারাত্মক কাটান, ওর উপরে কাটান হয় না, কাটানগুলো করবেন। আমি মানে অনেকের ওপর অ্যাপ্লাই করে করে তবে এইসব কাটানগুলো ছেড়েছি। এগুলো তো আমার নিষেধ ছিল, তাও মানে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আমার শিষ্য তো ছাড়া হয়েছে, ওই জন্য আমিও ছেড়ে দিয়েছি, কিছু করার নেই, যাতে মানুষের উপকার হয়, হোক। আর যদি কেউ কিছু জানতে চান ভিডিওতে একটু বলবেন, বলবো। আর আমার সঙ্গে যোগাযোগ, আমার এই পাশে থাকা নাম্বারটিতে ফোন করবেন, যোগাযোগ করতে পারবেন বিভিন্ন বিষয়। আর বেশিরভাগ তো এখন ডিভোর্স ফিভোর্সের কেস হচ্ছে, এর জন্য বলবো একবার অন্তত সব জায়গায় ঠকেছেন, একবার এখানে এসে আশা করি ঠকবেন না। এই জায়গাটা আসলে কেউ বলার মতন জায়গা রাখবো না, ঠকার জায়গা নেই এখানে। বারবার আপনাদের রিকোয়েস্ট করি, যারা প্রকৃত বিপদে পড়ে সব জায়গায় ঘুরে হয়রানি হয়ে শেষ হয়ে গেছে, তারপরে আমার কাছে আসুন। আর সব সময় আমি দেখেছি পুরো শেষ সময়, পুরো মৃত্যুর সময় আমাকেই স্মরণ করে বা আসে আমার কাছে, খবরগুলো এইভাবেই পাই। যাক, বেশি কথা যাব না। যে পেশাবের জন্য মাদুলিটা দেবে বলেছি, এটা দিয়ে দিই।
1 নম্বর হচ্ছে নয়নতারা, যে ফুল গাছ, যেটা জাতি ফুল বলি আমরা, এই ফুলের শিকড় নেবেন। আর যুক্তি ফুল একরকম তিতো দেখবেন, ঝুড়ি ঝুড়ি কানের পাশার মতন হয়, ঝুড়ি টাইপের এরকম বড় বড়, ওই যুক্তি ফুল লতি লতি বড় বড় গাছে উঠে যায়, দেখবেন আম গাছে, কোনো অশ্বত্থ গাছে, বট গাছে, আমাদের গ্রামের দিকে দেখেছি। এই দুটো গাছের শিকড়, আর পারলে ভূত বৈরাগী, না তো হচ্ছে ভূতরাজ, দুটো নিতে পারলে তো খুব ভালো, আর না তো ওই দুটোর মধ্যে যে কোনো একটা, ভূত বৈরাগী না তো ভূতরাজ, দুটোর ভিতর যে কোনো একটা জোগাড় করে দিলেই হবে, বা দুটো দিতে পারলে খুব ভালো হবে। সঙ্গে দেবেন, যদি চারটে হয়ে যায় পাঁচটা করে দেবেন আপাং গাছ, ঠিক আছে? এই কটা দিয়ে একটা মাদুলি ভরবেন, নিশ্চয়ই একটু যোগ দেখে করবেন, কেন এটা খুব কার্যকারী একদম। নিজে অ্যাপ্লাই করেও দেখেছি, খুব মানে কার্যকারী একদম। যারা সব সময় বিছানায় পেশাব করছেন, আমি বয়স্ক লোকের, দুটো বাচ্চা এই বিধাননগরেই করেছিলাম, দুটো বড় বড় বাচ্চা, ওর মা হচ্ছে ওই কাঁথা টাথা শুকনো করতে দিত, তা শালা বউ সম্পর্ক ইয়ার্কি মারতাম, কি ব্যাপার এ করে ফেলেছে? তখন বলছে দাদা এখানে অনেক লোকজন, তখন তো এইসব জায়গাগুলো বস্তি ছিল, পোড়া বস্তির নাম ছিল, এখন তো ফ্ল্যাট দিয়ে দিয়েছে দিদি, যার জন্য আর কোনো এ নেই। তখন ওই বাথরুমে লাইন দিত লোক, লাইন দিয়ে বাথরুমে যেতে হতো, ওই জন্য বলছে পরে বলবো। আবার ডেকে বলেছিল তোমার শালা এইভাবে বিছানায় পেশাব করে ফেলে, কিছু তো বলা যায় না, ওই বাচ্চাদের দোহাই দিয়ে কাঁথা ফাঁথাগুলো মিলতে হয়। তা আমি ওটা করেছিলাম অ্যাকচুয়ালি আমার একটা ভাইপোর জন্য দুটো মাদুলি নিয়ে এসেছিলাম, দেবো বলে, গড়িয়ায় দিয়ে আসবো বলে। তখন ওই শালা বউটা ধরে যে তোমার শালা এরকম হচ্ছে, কি করা যায়? তখন ওই একটা মাদুলি 21 টাকা দিয়ে আমি দিয়েছিলাম, তাতে করে পেশাবটা সেরে গেছিল। আর সেই থেকে আমাকে আজও পর্যন্ত সম্মান করে। ওনার বাচ্চার দুধও নষ্ট হয়ে গিয়েছিল, করে দিয়েছিল হয়তো কেউ, তাতে করে হচ্ছে সেরে, আমি ওষুধ দিয়েছিলাম, খাওয়ার পর সেরে গিয়ে দুধ টুধ হতো। তারপর ওনার শ্বশুর তখন তো হচ্ছে ওই রেল লাইনে কোলে টেলে মদ বিক্রি হতো জানেন, আমার খেতে নিয়ে গেছে, আবার পুলিশের তাড়া খেয়ে রেল লাইন টপকে পালিয়ে আসি। এইসব অনেক গল্প, আগেকার গল্প। যাক, অত গল্পে যাব না, এইটা করবেন, আশা করি খুব ভালো উপকার পাবেন। কোনো মন্দিরে একটু মাটি ওর সঙ্গে দিতে পারলে খুব ভালো হয়, দিয়ে একটু মোম দিয়ে আটকিয়ে দেবেন, দিয়ে ওই বাচ্চার হচ্ছে কোমরে বা গলায় যে কোনো হাতে দিতে পারেন, দিলে খুব সুন্দর কাজ হবে। যাক, লাইক সাবস্ক্রাইবার করবেন আর বেল বাটনটা একটু টিপে দেবেন দয়া করে। আর আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন, আর সবাই আমার আশীর্বাদী হাতটা মাথায় রাখবেন। নমস্কার।